আবু তালিব ডাক দিয়া বলল, ভাতিজা, তোমার চোখে জল, তোমার চোখে পানি, আমি আবু তালিব আমার সহ্য হয় না। তোমার কাজ তুমি করতে থাকো যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকব। তোমাকে মক্কায় এমন কোনো লোক নাই, এমন কোনো মানুষ নাই তোমাকে ফুলের টোকা দিতে পারে। তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমাদের ধর্ম আমরা পালন করব, তোমার কাজ তুমি করতে থাকো। যতদিন বেঁচে ছিলেন আবু তালিব, আল্লাহর নবীর কোনো সমস্যা হয় নাই, কেউ কোনো কিছুই আঘাত করতে পারে নাই। আবু তালিব পৃথিবী ছেড়ে চলে গেলেন। ওনার সহধর্মিণী বিপদের সময়, যে কোনো সমস্যার সময়, যে কোনো প্রতিকূল অবস্থার সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে শেয়ার করতেন, বিবি গো, আমার তো আজকে এই অবস্থা, আমাকে একটা লোক এসে বুকে চাপ দিল, বলল ইকরা। আমি বললাম আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন, বললেন ইকরা। আবার ছেড়ে দিলেন, বললেন আমি বললাম আমি তো পড়তে জানি না। আবার যখন ওই লোকটা এসে আমাকে চাপ দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আমি পড়তে থাকলাম। আমি ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত, শঙ্কিত, আমার শরীরে কাঁপুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও, আমার তো শঙ্কা হচ্ছে, আমার ভয় হচ্ছে, আমার জীবনের ভয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় অভয় বাণী দিয়েছিলেন, আপনার কোনো টেনশন নাই, আল্লাহ আপনাকে বিপদে ফেলবেন না। আপনি আত্মীয়দের সহযোগিতা করেন, আপনি অভাবগ্রস্ত, আপনি দুর্দশাগ্রস্ত, বিপদগ্রস্ত, পেরেশানি টেনশনে যারা থাকে তাদের পাশে আপনি দাঁড়ান, আল্লাহ পাক আপনাকে বিপদে ফেলবেন না। অভয় বাণী শোনালেন। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও চলে গেলেন, আবু তালিব ওই বছরে চলে গেলেন পৃথিবী ছেড়ে, অসহায় এতিম নবী, টেনশন, একদম চিন্তাগ্রস্ত। আল্লাহ পাক ডাক দিয়া বললেন, হাবিব আমার, বন্ধু আমার, দোস্ত আমার, তোমাকে সৃষ্টি না করলে, পয়দা না করলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, নভোমণ্ডল, ভূমণ্ডল কোনো কিছু বানাইতাম না। তোমার সৌজন্যে সব কিছু বানাইলাম। তোমার দুঃখ তোমার চোখের পানি, তোমার কষ্ট আমি আল্লাহ সহ্য হয় না। জিবরাইল যাও, আমার দোস্ত আমার বন্ধুকে নিয়ে আসো, আমার সাথে সাক্ষাৎ হবে। ওই সময় মেরাজ হয়ে গেল, ঊর্ধ্বগমন, আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, খুব নিকটে কাছাকাছি বসে আল্লাহর নবীর সাথে কথাবার্তা হয়ে গেল। জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সব কিছু দেখালেন। শেষ পর্যন্ত 50 ওয়াক্ত নামাজ আনলেন। মুসা আলাইহিস সালামের কাছে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। এভাবে 5 ওয়াক্ত কমাইতে কমাইতে 9 বার গেলেন, 5 ওয়াক্ত বাকি থাকলো। এবারও বললেন আপনার উম্মত পারবে না। আল্লাহর নবী বললেন, না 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 পয়গম্বর মুসা, আমি আর যেতে পারবো না, আমার লজ্জা লাগে, আমি যাব না। এই তো 5 ওয়াক্ত নামাজ আনলেন, হাদিয়া স্বরূপ পুরস্কার স্বরূপ আনলেন। সাহাবায়ে কেরামের নিকট বর্ণনা করলেন, জান্নাত জাহান্নামের কথা বললেন, আল্লাহর সাথে কথা হয়েছে, উনি পরিতৃপ্ত, আনন্দিত, উচ্ছ্বসিত মন। সাহাবায়ে কেরাম আফসোস করে বললেন, আল্লাহর নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও যদি মেরাজ যেতে পারতাম আমাদের কি খুশ নসিব হতো। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, টেনশন নাই, চিন্তা নাই, 5 বার 5 বেলা 5 ওয়াক্ত নামাজ আদায় করবা, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করবা, প্রত্যেকটা সিজদায় সিজদায় আল্লাহর সাথে মোলাকাত হবে। আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। নামাজ আদায় করব, মেরাজ।